Welcome friends, বন্ধুরা, আপার প্রাইমারি 2016-এর যে কাউন্সেলিং প্রক্রিয়া চলছে, আমরা জানি যে 3 তারিখ এবং 4 তারিখ এই দুদিন মিলিয়ে ফার্স্ট ফেজ কাউন্সেলিংয়ের যে প্রথম দুটো ডেট ছিল মূলত দুর্গাপুজোর আগে, সেটা কমপ্লিট হয়েছে। এই মুহূর্তে যারা ওই কাউন্সেলিং প্রক্রিয়ায় অংশ নিয়েছিলেন এবং রেকমেন্ডেশন লেটার নিয়ে এসেছেন, তাদের ক্ষেত্রে যে বিষয়টা গুরুত্বপূর্ণ, এই রেকমেন্ডেশন লেটারটা পাওয়ার পর আপনি যখন আপনার যে নির্দিষ্ট চয়েস করা স্কুলে জয়েন করবেন, ঠিক এই জয়েনের আগে আপনাকে কি কি খবর রাখতে হবে বা কি কি করতে হবে সেই নিয়ে আজকে আমরা আলোচনা করব। আর জয়েনিংয়ের পর অর্থাৎ জয়েনিং হয়ে যাওয়ার পর আপনি স্যালারি কত পাবেন, আপনার IOSMS entry যেটা হবে সেটা কবে হবে, আপনার বাংলা শিক্ষা পোর্টালে এন্ট্রি কবে আপনার নামটা, আপনার যে টিচার আইডি কোড সেটা কবে হবে, এই সমস্ত, বা পিএফ অ্যাকাউন্ট কবে হবে, পিএফ অ্যাকাউন্টে কত টাকা কাটাবেন, মিনিমাম কত কাটতেই হবে, ইনক্রিমেন্ট কবে হবে, স্যালারি কবে পাবেন, এই সমস্ত নিয়ে আমরা ডিটেলসে আরও ভিডিও করেছি, যদি চান অবশ্যই দেখে নিতে পারেন। আজকে আমরা যেটা জানবো যে রেকমেন্ডেশন লেটার পেয়ে যাওয়ার পর আপনি জয়েনিং যতক্ষণ না হচ্ছে সেই সময় আপনি কি করবেন। প্রথমেই বলে রাখি, আপনি যেহেতু রেকমেন্ডেশন লেটার পেয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনি নিজেই বুঝতে পারছেন আপনার স্কুল কোনটা। আপনি লেটার পেয়ে যাওয়ার পর ঠিক একদম নেক্সট ওয়ার্কিং ডেজ বা এক দুদিনের মধ্যে আপনার যে স্কুল সেই স্কুলে যোগাযোগ করুন। যোগাযোগ করুন বলতে এই কারণে যোগাযোগ করুন, সেখানে আপনি কি করবেন না, অবশ্যই সেই সময় স্কুলে হয়তো আপনি যে ওই স্কুলেই জয়েন করছেন সেটা সেই স্কুলের যে কনসার্ন হেড টিচার বা প্রেসিডেন্ট অফ এমসি বা অ্যাডমিনিস্ট্রেটর কারোর কাছে জানা যাবে নেই, তথ্য নেই, তবুও আপনি আপনার রেকমেন্ডেশন লেটারটা দেখাবেন এবং দরকার পড়লে ওই রেকমেন্ডেশন লেটার জেরক্স করে তার সঙ্গে আপনার যে ডকুমেন্টস আছে সেগুলো অ্যাটাচ করে স্কুলে দিয়ে আসতে পারেন। যদি স্কুল নিতে চায়, হয়তো নাও নিতে পারে, কারণ যেহেতু তারা সেই সময় আপনার যে ওই স্কুলেই অ্যাপয়েন্টমেন্ট সেটা হয়তো তারা অফিসিয়ালি পায়নি। যাই হোক, যদি চান দিয়ে আসতে পারেন এবং অবশ্যই যেটা আপনাকে অবশ্যই ফোন নাম্বারটা কালেক্ট করে নিতে হবে ওই স্কুলের হেড টিচারের বা অন্যান্য অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার যারা আছেন তাদের কাছ থেকে। পরবর্তী সময় আপনাকে কী করতে হবে, এই বিষয়ে ওই স্কুলের থেকে খবর নিতে হবে যে কবে আপনার চিঠিটা ওই স্কুলে যাচ্ছে। যেদিনই যাবে হয়তো আপনাকে সেটা ওনারা ফোন করে জানিয়ে দেবেন বা আপনি খবর রাখছেন, এই বিষয়টা কিন্তু আপনাকে খবর রাখতে হবে। নেক্সট যেটা, যখনই ওই স্কুলে আপনার রেকমেন্ডেশন পৌঁছে গেল স্কুল কপি হিসাবে, তখনই কিন্তু মনে রাখতে হবে স্কুলের ক্ষেত্রে যেহেতু ম্যানেজিং কমিটির ব্যাপার আছে, আমরা জানি হাই স্কুলে ম্যানেজিং কমিটি আছে বা কোনো কোনো স্কুলে বিভিন্ন সময় হয়তো নাও থাকতে পারে, সেটা আলাদা ব্যাপার। সেক্ষেত্রে না থাকলে আমরা জানি যে অ্যাডমিনিস্ট্রেটর বলে একজন থাকেন, মূলত তিনি ওই এলাকার কোনো একজন প্রশাসনিক প্রধান, মূলত সাব ইন্সপেক্টর অফ স্কুল যারা থাকেন, এসআইএস যেটা আমরা বলি, তারা ওই সময় অ্যাডমিনিস্ট্রেটর পোস্টটা হোল্ড করেন। যাই হোক না কেন, সেখানে কিন্তু তাদের নিজেদের মধ্যে একটা মিটিং হয় আপনাকে জয়েন করানোর ব্যাপারে, অর্থাৎ রেজুলেশন করতে হয়। সেই রেজুলেশন প্রসেসটা হয়ে যাওয়ার পর আপনাকে কিন্তু জয়েন করতে তখন পারমিশন দেবে।
এরপরে এই যে কাউন্সিলিং প্রক্রিয়া চলছে, কাউন্সিলিংয়ে হয়ে যাওয়ার পর আপনি যখন স্কুল চয়েস করলেন, স্কুল চয়েস করার পর দেখা গেল আপনি নির্দিষ্ট স্কুলে গেলেন, আপনার স্কুলে যোগাযোগ করলেন, যাই হোক, তারপরে এই যোগাযোগ করা বা আমরা রেকমেন্ডেশন লেটার পাওয়ার পর থেকে, অর্থাৎ যেদিন আমরা কাউন্সিলিং সেই দিন থেকে মোটামুটিভাবে 18 থেকে 20, অর্থাৎ প্রায় 2.5 সপ্তাহ থেকে 2.5 সপ্তাহ, এই ওয়ার্কিং ডেজ অবশ্যই মনে রাখবেন, ওয়ার্কিং ডেজের মধ্যে যদি আপনার রেকমেন্ডেশন লেটারের স্কুল কপি আপনার চয়েস করা স্কুলে না পৌঁছায়, তাহলে আপনি অবশ্যই এই বিষয়ে কমিশনকে জানাতে পারেন, কারণ সেক্ষেত্রে দেরি হয়ে যাবে বলেই মনে হচ্ছে। কারণ আপনি দেখবেন আপনার সঙ্গে যারা জয়েন করছে তারা হয়তো স্কুল কপিটা পেয়ে গেছে, যদি দেখেন কেউই পাননি তো কোনো অসুবিধা নেই, যদি দেখেন যে অন্য কেউ পেয়ে গেছে অথচ আপনি পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি কমিশনের কাছে যেটা বিষয় জানাতে পারেন। যাই হোক, অবশ্যই আমি বললাম যে রেকমেন্ডেশন থেকে জয়েনিং এই সময় কি করতে হবে আপনাকে, জাস্ট স্কুলে খবর নেওয়া এবং স্কুলের সঙ্গে টাচে থাকা, এইটুকুনি বিষয়। এর পরবর্তী কি করবেন, কিভাবে জয়েন করবেন, সেখানে কি লিখতে হবে, আপনার পরবর্তী IOSMS entry, BSP entry, teacher ID, salary, PF, এই সমস্ত নিয়ে আলাদা ভিডিও আছে, অবশ্যই সেগুলো দেখে নেবেন। এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।